নতুন কার্যকরী কমিটি তৈরি হয়ে গেল ওয়েস্ট বেঙ্গল খোখো অ্যাসোসিয়েশনের। বার্ষিক সভায় রীতিমতো ব্যালট পেপারে নির্বাচিত হয়ে গেল কমিটি। খোখোর প্রেসিডেন্ট হলেন কমলেশ চ্যাটার্জি, ওয়ার্কিং প্রেসিডেন্ট হলেন অপূর্ব গাঙ্গুলি, চেয়ারম্যান হয়েছেন বলরাম হালদার। পাশাপাশি ছজনকে ভাইস প্রেসিডেন্ট করা হয়েছে। সচিব নির্বাচিত হয়েছেন হুগলির কল্যাণ চ্যাটার্জি, অর্গানাইজিং সচিব নদিয়ার বিজন কুমার দাস, যুগ্ম সচিব হয়েছেন পূর্ব মেদিনীপুরের প্রিয়জিৎ সামন্ত ও পূর্ব কলকাতার তারক মজুমদার। ট্রেজারার পদে রয়েছে নিতাই কর। দু হাজার পঁচিশ থেকে দু হাজার উনত্রিশ পর্যন্ত তারাই দায়িত্ব সামলাবেন খোখো অ্যাসোসিয়েশনে। চারজন সহকারী সচিব ও আটজন কার্যকরী কমিটির সদস্য নির্বাচিত হয়েছেন।
একটা মাত্র পোস্টের জন্য প্রতিযোগিতা হয়েছে, মানে নির্বাচন হয়েছে, এবং সেটাও খুব নির্বিঘ্নে সুসম্পন্ন হয়েছে, কারণ যিনি পরিচালনা করেছেন তিনি অত্যন্ত দক্ষ মানুষ। তার দক্ষতার জন্যই এই নির্বাচন অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। আমরা সকলকেই যারা আজকে আমাদের এই সাধারণ সভায় উপস্থিত হয়েছেন এবং আমাদের সাহায্য করেছেন এই সাধারণ সভাকে সুন্দরভাবে নিয়ে এগিয়ে নিয়ে যেতে, তাদের সবাইকে আমি পশ্চিমবঙ্গ রাজ্য খোখো সংস্থার তরফ থেকে আন্তরিক উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করছি।
और सभी इकट्ठा काम करेंगे। वो लोग भी उन लोगों के मीटिंग में वो लोग बोले कि हम लोग सब इकट्ठा काम करेंगे, फिर वेस्ट बंगाल कैसे फिर आगे निकलना है उस बारे में बात किए हैं। जरूर अच्छा होगा और खो खो के लिए सब एकजुट होना चाहिए। और बहुत अच्छा लगा कि वेस्ट बंगाल में इतने सारे मेंबर सभी जिला से सभी आए हैं, ये बहुत बड़ी बात है।
সাধারণ সম্পাদক পঁচিশ থেকে উনত্রিশ সালের, এর আগেও ইলেকশানে সে জয়ী হয়েছিল গত চার বছর। আর সুখের বিষয়, খোখো ফেডারেশন অফ ইন্ডিয়ার বিনা প্রতিদ্বন্দ্বিতায় পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধিত্ব করেছিল সহ সভাপতি পদে। সেই পদে আমার ছাত্র কাম বন্ধু কাম সহকর্মী কল্যাণ চ্যাটার্জির জয়, সারা বাংলার জয়।
অবশ্যই জেতার পর সবারই ভালো লাগে, একটা নতুন অভিজ্ঞতা সঞ্চার করলাম যে কিভাবে ব্যালটে ইলেকশন করা যায়। অনেকেই বলেছিল এটা কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু আমরা করে দেখিয়ে দিলাম খোখো যে সব রকম স্বচ্ছতা বজায় রেখে একটা নির্ভেজাল কমিটি তৈরি করে আগামী প্রজন্মের কাছে একটা নতুন বার্তা তুলে ধরলাম। যত দিন যাবে তত যেন খোখোর ভেতরে এই স্বচ্ছতাটুকু, সততাটুকু বজায় রেখে আমরা চলতে পারি।
আর আমাদের বিকাশবাবু খুব ভালো পরিচালনা করেছে, কাউন্টিং করেছেন ভালো করে। তারপরে আপনি রিপোর্ট তো বলে দিলেন আপনাকে, একজনের আনকন্টেস্ট সব ছিল, একটা জয়েন্ট সেক্রেটারি হিসাবে একটা ছিল প্রিয়জিৎ বাবু জিতেছে। বেঙ্গল অলিম্পিক থেকে আমাকে পাঠানো হয়েছে, আমরা কাগজপত্র সব দেখলাম, সব ঠিকঠাক আছে, ভালোই।
Bureau report, channel ten.